টি ব্যাগের মার্কেটিং কিভাবে করবেন? আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই জানেন আমরা টি ব্যাগ নিয়ে কাজ করতেছি আজকে প্রায় এক মাসের কাছাকাছি। এ পর্যন্ত হিউজ পরিমাণ সেল হয়েছে এবং যারা আমাদের প্রতিনিয়ত কাস্টমার রয়েছে তারা একদম চোখ বন্ধ করে আমাদের থেকে এই টি ব্যাগ নিয়ে যাচ্ছে, কারণ এটা কোয়ালিটি সম্পূর্ণ। তো এখন অনেকে টি ব্যাগের মার্কেটিং সম্পর্কে জানেন না, তো আমাদেরকে অনেকে ফোন করে, ভাই চা পাতার এই টি ব্যাগের দাম কত? তো আমরা বলি এত টাকা। তো উনি আবার চিন্তা করে এত টাকা আমি বিক্রি করব কত, মাত্র পাঁচ টাকা লাভ থাকে, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। তো দেখুন, টি ব্যাগ মার্কেটিংটা যদি আপনি করতে জানেন, শুধু টি ব্যাগ বিক্রি করে আপনি প্রতিদিন কম না হলেও চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, পসিবল ইনশাল্লাহ। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে টোটাল বিষয়টা তুলে ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টি ব্যাগের মার্কেটিং কিভাবে করবেন আমি একদম এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথমে আসি টি ব্যাগ কিভাবে মার্কেটিং করবেন। তো এই যে মুদি দোকান, বিশেষ করে মুদি দোকানগুলোতে কিন্তু টি ব্যাগ চলে। তো মুদি দোকান অ্যাভেলেবেল মুদি দোকান রয়েছে আপনার আশেপাশে, এবং দোকানগুলো সুপার শপ, অন্যান্য আদার্স অনেক বড় দোকানে কিন্তু টি ব্যাগ চলে, ছোট দোকানও টি ব্যাগ চলে। আবার কিছু দোকান রয়েছে টি স্টোর, সেখানে কিন্তু রং চা যারা মানে প্রতিনিয়ত খায় এবং রং চা তৈরি করে তারাও কিন্তু টি ব্যাগ চালায়। তো এখন তাদেরকে টার্গেটিং করতে হবে আপনাকে। টার্গেটিংটা বিশেষ করে মুদি দোকান, সুপার শপ, পাশাপাশি টি স্টোর, এই দোকানগুলো আপনাকে টার্গেটিংয়ে রাখতে হবে। তাদের কাছে যাবেন, গিয়ে এটা সম্পর্কে আগে বুঝাবেন। এই যে টি ব্যাগ, আমাদের এই টি ব্যাগটা নতুন এসেছে, আলহামদুলিল্লাহ খুব সাড়া পাচ্ছে, কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝাবেন। কোয়ালিটি ভাই, আমি এক কথায় কোয়ালিটি সম্পর্কে আমি কিছুই বলতে চাই না। আপনি যদি এই টি ব্যাগ নেওয়ার পর কোনো দোকানদার আপনাকে ফেরত দেয়, তাহলে এই ক্ষেত্রে আপনি আমাকে ফেরত দিবেন, একদম চোখ বন্ধ করে আমরা নিয়ে নিব। মানে আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এটা বাংলাদেশের যতগুলো টি ব্যাগ রয়েছে তার থেকে বেস্ট আমি বলবো না, কিন্তু তাদের থেকে কম হবে না, ঠিক আছে? তাদের থেকে এক বিন্দু পরিমাণও কম হবে না। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট সেটাতে ভরসা রাখতে পারেন। তারপর যে দোকানগুলো আপনি সিলেক্ট করতেছেন সেই দোকানগুলো কখন আপনার থেকে এক বক্স টি ব্যাগ নিবে না। টি ব্যাগ চলে যে কেজি। এখন আমরা ভুল করি, যারা আমাদের এই যে সম্মানিত কাস্টমার যারা রয়েছে, ডিলারগণ রয়েছে, তারা কি ভুল করে দেখেন, তারা প্রথমে যে ভুলটা করে, এক প্যাকেট টি ব্যাগ বিক্রি করলে কত পাচ্ছে? পাঁচ টাকা। ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি, পাঁচ টাকা হোক, সাত টাকা হোক অথবা আট টাকা হোক, কিন্তু সে যখন এক প্যাকেট টি ব্যাগ বিক্রি করতেছে কত পাচ্ছে? পাঁচ টাকা, আট টাকা। এখন ওর মাথায় তো প্রথমে সেটাই সেট হয়ে গেছে, আমি পাঁচ টাকা পাচ্ছি, আট টাকা পাচ্ছি। না, টি ব্যাগ কখনো কোনো মুদি দোকান এক প্যাকেট টি ব্যাগ নেওয়ার কোনো সিস্টেমই নেই। এগুলো হচ্ছে কেজি। আমাদের যেমন প্যাকেট আপনি নিশ্চয়ই পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এক প্যাকেটে চারটা করে টি ব্যাগ। তাহলে একটা দোকানদার কম না হলে পাঁচটা প্যাকেট নিবে, মানে এই চারটা করে প্যাকেটগুলো কয়টা নেই? পাঁচটা। যদিও বা একটা প্যাকেট নেই, একটা প্যাকেটের ভিতরে কয়টা বক্স থাকে? চারটা থাকে। তাহলে আপনি যদি পাঁচ টাকা করে সর্বনিম্ন পাঁচ টাকা পাইকারিতে লাভ করেন, তাহলে চারটাতে কত? বিশ টাকা আপনি লাভ করলেন। কিন্তু কখনো মুদি দোকান, কিছু দোকান হয়তো নিতে পারে, ছোটোখাটো দোকান হয়তো এক প্যাকেট নিতে পারে, তাও আপনি বিশ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কোনো মুদি দোকান আপনার থেকে এক প্যাকেট নিবে না, তারা কম না হলে পাঁচ প্যাকেট নিবে। পাঁচ প্যাকেট বলতে মানে এরকম চার পাঁচ আর বিশ, বিশ বক্স নিবে একটা, এটা হচ্ছে সর্বনিম্ন। অনেকেই রয়েছে এক কার্টন নিয়ে নেয়, টি ব্যাগ তো এক কার্টন নেই, এগুলো মানে অনেকে রয়েছে অনেক ফুল এক কার্টন নিয়ে নেয়, যেটা আশি প্যাকেটের আমাদের যে আট আশি বক্সের যে কার্টনগুলো রয়েছে, এটা একজন দোকানদারে নিয়ে নেয়। তো সেখানে আপনার পাঁচ প্যাকেটের নিচে নিবে না। তো এখন আপনি যদি পাঁচ প্যাকেট টি ব্যাগ বিক্রি করেন, এক প্যাকেটে যদি বিশ টাকা লাভ করেন, তাহলে পাঁচ প্যাকেটে কত? একশো টাকা লাভ করলেন, শুধু অনলি একটা দোকান থেকে। টি ব্যাগে কি পরিমাণ লাভ আপনি নিশ্চয়ই এটা জানেন। টি ব্যাগের মার্কেটিংটা বর্তমানে ইউজ বিভিন্ন জায়গায় খালি আছে। তো এখন এই টি ব্যাগ মার্কেটিংটা একদম সহজ, শুধু কোয়ালিটি জিনিসটা আপনাকে বোঝাতে হবে। ইয়েস ভাই, আমার কোয়ালিটি যদি কোনো অফিসে এবং অন্যান্য আদার্স যারা বড় ডিপার্টমেন্টে চাকরি করে এবং বাসা বাড়িতে খায়, তারা যদি আমাদের আপনার মানে দোকানদারকে বলবেন, দোকানদারকে বলবে যে তারা যদি এটা নেওয়ার পর সন্তুষ্ট না হন, তাহলে আমি কথা দিচ্ছি আপনি আমাকে ফেরত দিবেন। কাদেরকে বলতেছি? যারা আমাদের ডিলারগণ রয়েছে। তাহলে আপনি দেখুন একদম ইজিলি ভাবে আপনি ব্যবসাটা করতে পারেন। একটা দোকানে যদি আপনি একশো টাকাও লাভ করেন, আপনি যদি ডেইলি পাঁচটা দোকানে দেন তাহলে পাঁচশো টাকা লাভ করতে পারছেন। পরের দিন আরো পাঁচটা দোকান নিয়ে আপনি কাজ করেন। টি ব্যাগের মার্কেটিংটা আসলে জানলে একদম সহজ। আমাদের থেকে যারা পূর্বে থেকে অভিজ্ঞতা রয়েছে তারা নেওয়ার পর আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল করতেছে। কিন্তু ভাই কৌশল না জানলে কোনো বিজনেস করে আপনি সাকসেস হতে পারবেন না। আপনাকে কৌশলে আগাতে হবে। প্রত্যেকটা কাজ সঠিকভাবে যদি করতে না পারেন জীবনে আপনি সাকসেস হতে পারবেন না। এখন আপনি দেখেন, আপনি নিজে চা পাতার বিজনেস করেন, আপনার কম্পিটিশন অনেকে রয়েছে, তারাও করতেছে, কিন্তু তারা করে সাকসেস হচ্ছে, তারা করে মাসে স্মার্ট একটা ইনকাম করছে, কিন্তু আপনি করতে পারছেন না। এর মূল রিজন হচ্ছে কি জানেন? আপনি মার্কেটিংয়ে দক্ষ না। প্রত্যেকটা জিনিসের কৌশল রয়েছে, আপনি যদি কৌশল অবলম্বন করতে না পারেন আপনি ছিটকে পড়ে যাবেন, কোনো বিজনেসে আপনি সাকসেস হতে পারবেন না। এই যে আমি আপনাকে এখন যে ওয়েতে শিখালাম, আপনি মুদি দোকান টার্গেট করবেন, টি স্টোর দোকানগুলো টার্গেট করবেন, আবার বিভিন্ন অফিস আদালতও আপনি টার্গেট করতে পারেন, সুপার শপগুলো আপনি টার্গেট করতে পারেন। মুদি দোকান তো আমাদের এখন ঘরের আশেপাশে অসংখ্য রয়েছে, তাদের কাছে যান, তাদেরকে টি ব্যাগ সম্পর্কে বোঝান এবং টি ব্যাগটা তাদেরকে দিন। আপনি টি ব্যাগটা দিবেন, কোয়ালিটির নিশ্চয়তা আমরা দিচ্ছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমি বলবো যে এই টি ব্যাগ দিয়ে যারা একবার চা খাবে ও চা প্রেমী হয়ে যাবে এবং এই রাজধানী যে টি ব্যাগ রয়েছে সেটা ছাড়া সে গ্রহণ করবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি নিজেই অভ্যস্ত, অনেক জায়গায় আমি চা খেতে অভ্যস্ত, প্লাস আমাদের অফিসে আমরা বিভিন্ন কোম্পানির চা আমরা দেখেছি, তাদের টি ব্যাগ আমরা চা খেয়েছি, টেস্ট করেছি, কিন্তু এটার মতো পাই নাই বলবো না, আছে কিছু কোম্পানি, কিন্তু আমাদেরটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে আপনি দেখেন লাভ কোন জায়গা থেকে আপনি তুলবেন। আপনি এটা মাথায় রাখতে হবে, একটা প্যাকেট বিক্রি করে আপনি পাচ্ছেন পাঁচ টাকা, কিন্তু পাঁচ টাকা আপনাকে ভুলে যেতে হবে, এটা তো পাঁচ টাকা না। এক প্যাকেট বিক্রি করলে আপনি পাবেন বিশ টাকা, পাঁচটা প্যাকেট বিক্রি করলে আপনি পাবেন একশো টাকা। একজন দোকানদার কখনো আপনার থেকে এক প্যাকেট নিবে না, সে পাঁচ প্যাকেট নিবে, তার মানে এরকম বিশটা বক্স নিবে, কারণ ও তো সেলই করবে এগুলো একটা করে, তা আপনার থেকে একটা কিভাবে নিবে, ঠিক আছে? তা আপনি এভাবে বিজনেসের একদম প্ল্যানটা আপনি সাজিয়ে আপনার আশেপাশে যে মুদি দোকানগুলো রয়েছে সেগুলো আপনি টার্গেট করেন। আর পাশাপাশি আমাদের কনজুমার প্যাকেট রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের কাছে কনজুমার যে প্যাকেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। পাশাপাশি এই টি ব্যাগ মুদি দোকানগুলোতে consumer packet plus tea bag, যেমন আজকে আমাকে একজন অর্ডার দিয়েছে শুধু কনজুমার প্যাকেট একশো কেজি, উনি প্রত্যেক সপ্তাহে একশো কেজি করে এই মানে কনজুমার ছোটো প্যাকেটগুলো নিয়ে থাকে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি এত মিনি প্যাকেটগুলো কি করেন? আমার তো মেন ব্যবসা হচ্ছে মুদি দোকান। তো দেখুন, চায়ের দোকানে যারা অভ্যস্ত, যারা চায়ের দোকান নিয়ে বিজনেস করেন, তারা যদি একটু একটু মাথা খাটিয়ে যদি আপনি মুদি দোকানগুলো ধরতে পারেন, তাহলে আজীবন আপনি সেই মুদি দোকানগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আর মুদি দোকান নিয়ে বিজনেস করলে আপনার ভালো দিক হচ্ছে বাকি কম পড়বে, আপনি স্বাচ্ছন্দ্যভাবে আপনি বিজনেসটা করতে পারবেন। তো যারা চা পাতার বিজনেস করতে চান, সব ধরনের সব গ্রেডের চা পাতা আমাদের কাছে পাবেন। পাশাপাশি আমরা সুদূর ইটালি থেকে আপনাদের জন্য ডাবল চেম্বারের টি ব্যাগের মেশিন নিয়ে আসছি শুধু আপনাদেরকে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের এই টি ব্যাগ মেশিন এবং টি ব্যাগের মেশিন দিয়ে আমরা ডাবল চেম্বারের মাধ্যমে আপনাদেরকে যে কোয়ালিটি প্লাস সব দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, আপনারা একদম টেনশন ছাড়া আপনি বিজনেস করতে পারবেন। আর বাংলাদেশে কয়টি কোম্পানি রয়েছে টি ব্যাগ রয়েছে, সেখানে কিন্তু আমরা টি ব্যাগ নিয়ে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তার দেরি কেন? যদি বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন, অথবা আপনি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।